আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের দেখাবো আমার মায়ের হাতের স্পেশাল গরুর ভুঁড়ি রান্নার রেসিপি। আলু দিয়ে ভুঁড়ি ভুনার এই রেসিপি খেতে অসম্ভব রকমের মজা লাগে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে কেটে রাখা ভুঁড়িগুলো দিয়ে দেওয়া হয়েছিল। এর মধ্যে সমস্ত মশলা দিয়ে কষানো হচ্ছে। মশলা দেওয়াটা দেখানো হয়নি, সরি, আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। আমি মুখেই বলে দিচ্ছি কি কি মশলা দেওয়া হয়েছে। লবণ দেওয়া হয়েছে পরিমাণ মতো, হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, আদা এক চা চামচ ও রসুন বাটা এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, তেল পরিমাণ মতো। সব কিছু দিয়ে কষানো হচ্ছে। তেজপাতা দিয়ে দিল দুইটি। এ পর্যায়ে কিন্তু কোনো পানি দেয়া যাবে না, পানি ছাড়াই এটা কষাতে হবে। মরিচের গুঁড়া কম মনে হয়েছিল, তাই আরেক চা চামচ মরিচের গুঁড়া দেওয়া হয়েছে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়া কমিয়ে বাড়িয়ে নেবেন। ঝাল কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। মাটির চুলার রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়। যারা খেয়েছেন তারাই শুধু এর টেস্ট বুঝবেন। গ্যাসের চুলায় যতই ভালো করে রান্না করি না কেন, এই টেস্টটা কিন্তু কখনোই আসে না। ভুঁড়িটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। ভুঁড়ি কষাতে প্রায় সময় লেগেছে পনেরো থেকে বিশ মিনিট। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কিউব করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। রান্নার তেল দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ অনুযায়ী। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিবেন, তবে এ রান্নার জন্য তেলের পরিমাণ একটু বেশিই লাগে। লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো। যেহেতু আগে থেকে লবণ দেওয়া ছিল, সেজন্য বুঝে শুনে লবণ দিতে হবে। এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ গরম মশলার গুঁড়া। সব মশলা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আস্ত রসুনের কোয়া। রসুনের কোয়া যত বেশি দিবেন খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। রান্নার শেষে রসুনের কোয়াগুলো কিন্তু গলে যাবে না, সবগুলো আস্ত থাকবে। ঠিক এ পর্যায়ে এসেই কিন্তু রসুনের কোয়াগুলো দিতে হবে, না হলে গলে যাবে। এ পর্যায়ে আদা বাটা এক চা চামচ ও রসুন বাটা এক চা চামচ দিয়ে দিতে হবে। সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়েই কষিয়ে নিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না পেঁয়াজ লাল হয়ে আসে। মায়ের হাতের রান্না সবসময় স্পেশালই হয়, তাই না? যতই ভালো করে রান্না করি না কেন মায়ের মতো টেস্ট আসে না। ভুঁড়ি রান্না হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেওয়া হবে। নামানোর আগে এক চা চামচ ভাজা মশলার গুঁড়া দিয়ে দিতে হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন সহজ ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।